অভ্যস্ত হয়ে যাবে। বান্দা যখন মিথ্যা কথা ছাড়িয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই যত নেক আমল করবি, তোর আমলের ভিতরে যত ভুল ভ্রান্তি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সংশোধন করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে সত্য কথা বলা, সত্য কথা বলার অভ্যস্ত হয়ে যাওয়া এটা বহুত বড় একটা গুণ। আর এটা করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই যখন সত্য কথা বলস, মিথ্যা কথা যখন বলস না, তুই যত নেক আমল করবি, আমল করতে গিয়ে যত ভুল ভ্রান্তি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব সব সংশোধন করে দিব। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই যখন তাকওয়া অর্জন করবি, তা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই যখন তাকওয়া অর্জন করবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর তাকওয়া অর্জনের কারণে তোর অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এজন্য তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, তাকওয়া অর্জন করার জন্য চারটি কাজ করা লাগবে। কয়টি কাজ? খেয়াল করে শুনেন, তাকওয়া আপনি জোর করে চাইলে অর্জন করতে পারবেন না। তাকওয়া আপনার কাছে সম্পদ আছে, সম্পদ দিয়ে অর্জন করা যাবে না, যাবে বলেন? আপনার কাছে শক্তি আছে, শক্তি দিয়ে কি অর্জন করা যাবে? আপনি ক্ষমতার মালিক, ক্ষমতা দিয়ে কি অর্জন করতে পারবে? পারবে না। এই জন্য তাকওয়া অর্জন করতে হলে চারটি মাধ্যম লাগবে। কয়টি মাধ্যম বলেন? খেয়াল করে শুনবেন। এক নাম্বার, এক নাম্বার তাফসীরের কিতাবের মধ্যে লেখেন যে কোনো বান্দা যদি তাকওয়া অর্জন করতে চায়, সর্বপ্রথম তাকে এই বিশ্বাস শুরু করতে হবে। কি বিশ্বাস? আমার আল্লাহ হাজির, আমার আল্লাহ নাজির, আমার আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমাকে দেখতেছেন। এই বিশ্বাস যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাকওয়াবান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমাদের আসেনি? কথা বলে, বিশ্বাস আমাদের আসেনি? আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাকে দেখতেছেন, এভাবে আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত আছেন। এই বিশ্বাস যদি থাকে, কোন বান্দা কখনো গুনার কাজ করতে পারবে? বলে সে কখনো চুরি করতে পারবে? কখনো ডাকাতি করতে পারবে? কখনো জেনার কাজ করতে পারবে? কখনো সুদ খেতে পারবে? কখনো হারাম জিনিসের দিকে তাকাবে বলেন? এজন্য এটা সর্বপ্রথম শর্ত। এই বিশ্বাস আমার আপনার ভিতরে নিয়ে আসতে হবে যে আমার আল্লাহ হাজির, আমার আল্লাহ নাজির, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সব কিছু দেখতেছেন, তিনি আমার সঙ্গে আছেন। এই বিশ্বাস যে বান্দার ভেতরে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাকওয়াবান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য তাকওয়া অর্জন করতে হলে চারটি কাজ করা লাগবে। তার মধ্যে এক নম্বর, আল্লাহ হাজির নাজির, আল্লাহ আমার সাথে আছে, এই বিশ্বাস রাখতে হবে। আর তাকওয়াবান লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কয়েকটি ঘটনা বললে বুঝতে পারবেন, বানানো কোনো কিচ্ছা কাহিনী না, হাদিসের কথা।
পূর্বেকার যুগে বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস, পূর্বেকার যুগে একজন মানুষ অনেক গুনাহ করেছে, অনেক নাফরমান বান্দা। সে জানে সে যদি মারা যায়, মরার পরে তার একমাত্র ঠিকানা হবে জাহান্নাম। ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে বলেন, পূর্বেকার যুগে একজন বদকার লোক, একজন খারাপ লোক, তিনি তার সন্তানদেরকে ওসিয়ত করলেন, ও আমার সন্তানরা, আমি যদি মৃত্যুবরণ করে তোমরা আমার দেহটাকে আগুনে জ্বালিয়ে ছাই করে দিবা। শুধু তাই নয়, ওই ছাইগুলোকে দুই ভাগে ভাগ করে এক ভাগ জলে আর এক ভাগ স্থলে ছিটাইয়া দিবা। কি ওসিয়ত করছে দেখেন, বুখারী শরীফ এবং মুসলিম শরীফে হাদিস উল্লেখ আছে যে তিনি বলেন, আমি যদি মৃত্যুবরণ করি, আমার সন্তানরা খেয়াল করে শুনো, আমাকে আগুনে পুড়াইয়া ছাই করে ছাইগুলো রাখবা না, দুই ভাগ করবা, এক ভাগ জলে আর এক ভাগ স্থলে ছিটাইয়া দিবা। তিনি যখন মৃত্যুবরণ করলেন, তার সন্তানরা বাবার ওসিয়ত অনুযায়ী তাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ছাইগুলো দুই ভাগ করে এক ভাগ জলে আর এক ভাগ স্থলে ছিটাইয়া দিলেন। বলেন, এত কিছু করার পরও আল্লাহ আল্লাহ তাআলা কি পারবে না? মুহূর্তের ভিতরে তাকে আবার মানুষ বানাইতে পারবে না? আল্লাহ তো খালি হয় কথা বলা লাগে না, শুধু ইচ্ছা করলে হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এই মানুষটা যখন মারা যায়, তার সন্তানরা বাবার ওসিয়ত অনুযায়ী তাকে আগুনের মধ্যে পুড়াইয়া ছাই করিয়া ছাইগুলোকে দুই ভাগ করে এক ভাগ জলে আর এক ভাগ স্থলে ছিটাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে জলের ছাইগুলোকে আদেশ করলেন, তোমরা সবাই এক হয়ে যাও। আর স্থলে যে ছাই ছিল ওগুলাকে বললেন যে এক হয়ে যাও। সবগুলা মিলাইয়া একত্রিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ওই মানুষটাকে আবার জীবিত করলেন। বলেন সুবহানাল্লাহ। পারে কি পারে না? قادر قدرت داری بر کمال، أنت ربي أنت حسبي ذو الجلال। قادر قدرت داری هر چه خواهی آکنی، زنده را مرده کنی های مرده را بیجا کنی। আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের ভিতরে এই জীবিত মানুষটাকে মৃত মানুষটাকে জীবিত করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার জীবিত করেন। রব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করে, আমার বান্দা তুই এই কাজটা কেন করলে? তোর সন্তানদেরকে এরকম ওসিয়ত কেন করলে? তখন তিনি বলেন, রব্বুল আলামিন, তোমার ভয়ে আমি এই কাজটা করেছি, কারণ আমি জানি তুমি আমাকে পৃথিবীতে পাঠাইছো তোমার কাজ করার জন্য, আমি কিন্তু কোনো তোমার কাজ করতে পারি নাই, সারা জীবন গুনাহ করেছি।
ওগো আল্লাহ, আমি তোমার ভয়ে আমার সন্তানদেরকে আমি ওসিয়ত করেছি যাতে করে তুমি আমাকে আর দ্বিতীয়বার শাস্তি দিতে না পারো, কারণ তুমি যেন আমাকে দ্বিতীয়বার আবার বানাইতে না পারো, সেজন্য আমি তোমার ভয়ে, তোমার আযাবের ভয়ে আমার সন্তানদেরকে আমি ওসিয়তটা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, তুই যে আমার ভয়ে এই কাজ করলি, যে আমার ভয় যে তোর অন্তরের ভিতরে আছে, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর কে দারদ খাউফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়াদ হাদরাউ মাকাম। আল্লাহ পাক আরফিন বলেন যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্নাকাটি করে দুই চোখের পানি ফালায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে পারা এটা বহুত বড় একটা গুণ। এই আল্লাহর ভয় অন্তরে পয়দা করার জন্য মধ্যম হলো চারটি। কয়টি বলেন? এক নম্বর, এই বিশ্বাস করা আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ উপস্থিত আছেন। এই বিশ্বাস যে বান্দার ভিতরে আসবে, আল্লাহ তাআলা তাকে তাকওয়াবান বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই, আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না? এই দুনিয়াতে আসিয়া যা কিছু করতেছি মনে হয় যেন মৃত্যু আমার দ্বারেও আসবে না। আমাদের মধ্যে থেকে এমন কর্মকাণ্ড ঘটে, ওই মানুষটার দিকে তাকালে মনে হয় সে জীবনেও মৃত্যুবরণ করবে না। এই জন্য আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করা লাগবে, এটার মধ্যে কোনো প্রকারের কি সন্দেহ আছে বলেন? কোনো সন্দেহ আছে? যে বান্দা একদিন মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব নিকাশ দিতে হবে, এই বিশ্বাসটুকু যে বান্দার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও তাকওয়াবান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার সামনে উপস্থিত হওয়াকে ভয় করে আর নফসের বিরোধিতা করে, অর্থাৎ নিজের ইচ্ছা মতো কোনো কোনো কাজ করে না, এই বান্দা সবসময় ভয় থাকে আমি আল্লাহর দরবারে দাঁড়াইলে আমাকে আমি কি জবাব দিব। এই ভয় যে ব্যক্তির অন্তরের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও তাকওয়াবান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবং যারা আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঠিকানা রেখেছেন জান্নাত।
তাহলে তাকওয়া আসার মাধ্যম হলো চারটি। কয়টি? কথা বলে কয়টি? চারটি। তার মধ্যে এক নম্বর বললাম আমার আল্লাহ হাজির, আমার আল্লাহ নাজির, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এই বিশ্বাস যদি অর্জন করতে পারেন, আল্লাহ পাক তাকে তাকওয়াবান বানায় দিবেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য সুলতান আহমদ নানুপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মুরিদদেরকে তিনটি সবক দিতেন আর বলতেন, তোমরা এই সবক আদায় করবে, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। আল্লাহ উপস্থিত আছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সাথে সাথে আছেন। এই বিশ্বাস যে ব্যক্তির মধ্যে থাকবে সে কখনো গুনার কাজ করতে পারে না। পারে বলেন? সে কখনো গুনার কাজ করতে পারে না। এই জন্য এই তিনটি আমল করবেন, আল্লাহু হাজিরে, আল্লাহু নাজিরে, আল্লাহু মাই। এই তিনটে জিকির বেশি বেশি করে করবেন। এটা করলে কি হবে? তখন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গুনাহ থেকে বাঁচায় দিবে, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, তাকওয়া অর্জন করার জন্য তিন নম্বর হলো কি, যারা আল্লাহর ওলি আছে এদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, আল্লাহর নেক বান্দাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। আমরা তো বর্তমান জমানা ওলি চিনি না। আমরা মনে করি ওলি যে সমস্ত দরবার শরীফ গুলো আছে যেগুলোতে রাতভর গান বাজনা হয়, গাঁজার আসর হয়, ওগুলোকে আমরা ওলি ভাবি। এজন্য কোনটা বাস্তবিক দরবার শরীফ সত্য আর কোনটা মিথ্যা, কোনটা বাতিল, এটা বোঝার জন্য যথেষ্ট যে দরবারে একজন বিড়িখোর গাঁজাখোর যদি দরবারে যায়, ওখান থেকে সে আসার পর নামাজি হয়ে যায়, মনে করতে হবে এই দরবারটা সত্য। এ দরবার কি? আর যে দরবারে একজন মানুষ বিড়িখোর গাঁজা অভ্যাস করে, এ দরবারটা সত্য না মিথ্যা? কথা এটা বন্ধ, এটা কি বন্ধ? এই জন্য এগুলো আমরা দরবার শরীফ চিনি না, আমরা মনে করি বাবা পাইলে হয়েছে, বস উনি আমাকে বেহেশতে নিয়ে যাবে, আমার কোনো কাজ করা লাগবে না, নাউজুবিল্লাহ। এজন্য তাকওয়াবান হওয়ার জন্য তিন নম্বর শর্ত, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ওলিদের সাথে, নেক বান্দাদের সাথে, নায়েব রাসূলের সাথে সুসম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাকওয়াবান বানায় দিবেন, বলেন সুবহানাল্লাহ। এক জামানা সুহবতে বা আউলিয়া বেহরাজ সাদ সাল তাআত বেরিয়া, अगर খাই হাম নশিন বা খোদা গুণশীন দর হুজুর আউলিয়া, আউলিয়া কার উকবা ইখতিয়ার জাহিলা কার দুনিয়া ইখতিয়ার। এই জন্য বলতেছে একজন হক্কানি আলেমের সামনে কিছুক্ষণ সময় অতিবাহিত করা আর হাজার রাকাত নফল নামাজ পড়া চেয়ে উত্তম বলে সুবহানাল্লাহ। এজন্য আজকে এই মাহফিলে বড় বড় ওলামায়ে কেরাম আসবে। আমরা যারা আসছি তো আসছি, যারা এখনো আসে নাই আমরা প্রত্যেকে আসি। তোমাদের সহবতে যদি থাকি, যতক্ষণ থাকবো ততক্ষণ রহমত নাজিল হবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া আসার জন্য তিন নম্বর শর্ত আল্লাহর নেক বান্দাদের সাথে উঠা বসা করা, তাদের সাথে সুসম্পর্ক রাখা। আমরা তো বন্ধু বানাই কাদেরকে? যারা খেলোয়াড়, যারা খেলার প্রতি আসক্ত, তারা একজন খেলোয়াড়কে বন্ধু বানায়। এবার যারা নামাজি, তারা নামাজি ব্যক্তিকে বন্ধু বানায়। বন্ধু কাকে বানাবো আমরা সেটা খোঁজ করে পাই না। একজন মদদি মদ পান করে দেখে সে মদ পায়, তার একজন মদদিকে বন্ধু বানায়। একজন ধূমপানকারী সে আরেকজন ধূমপানীকে বন্ধু, ধূমপানকারীকে বন্ধু বানায়। এভাবে একজন গাঁজাখোর সে আরেকজন গাঁজাখোরকে বন্ধু বানায়। আসলে প্রকৃত বন্ধু কাকে বানাবে? এজন্য যে এলাকার মধ্যে একটা খারাপ মানুষই থাকে, ওই এলাকাটা নষ্ট করার জন্য ওটাই যথেষ্ট। যেভাবে একটা বিষাক্ত সাপ যদি এলাকার মধ্যে থাকে, ওই সাপ এটা পুরো এলাকার মানুষের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট, পুরো ঠিক না? এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ারে বাজে বাদ তার বোদাজ মার বাদ হক জাতে ফাক আল্লাহু সামাদ মার বাদ তানহা তোরা বর জাসানাদ ইয়ারে বাদ বর জানে ইমানত জানাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাপ মানুষ যেটা আছে এটা বিষাক্ত সাপের চেয়েও খারাপ। যে সমাজের মধ্যে, যে বাড়ির মধ্যে, যে পরিবারের মধ্যে একজন যদি খারাপ থাকে, পুরো পরিবার নষ্ট করে দিবে, পুরো ঠিক না? একটা সন্তান যদি ভুল পথে চলে যায়, পুরো পরিবার অশান্তিতে থাকে, থাকে কি থাকে না? বাড়ির মধ্যে যদি একটা ছেলে খারাপ পথে চলে যায়, পুরো বাড়ির মানুষ অশান্তিতে থাকে। গ্রামের মধ্যে যে একজন লোক খারাপ পথে চলে যায়, পুরো গ্রামের মানুষ সব কি হয়েছে অশান্তির মধ্যে থাকে। সেজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর শপথ করে বলেন, মারে বাদ তনা তোরা বর জা সমাদ ইয়ারে বাদ বর জানে ইমামত জামান। বিষাক্ত সাপ যদি তোমাকে দংশন করে, তোমার বেশি থেকে বেশি জীবন চলে যাবে, কি বলে ঠিক না? বিষাক্ত সাপ যদি আপনাকে আমাকে দংশন করে, আমার আপনার বেশি থেকে বেশি জীবনটা চলে যাবে। মার বাদা তনা তরা বর যা জামাদ ইয়ার বাদে বর জানে ইমামত জামাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন খারাপ মানুষ বিষাক্ত সাপের চেয়েও খারাপ। কেন? বিষাক্ত সাপ যদি কোনো মানুষকে কামড় দেয়, বেশি থেকে বেশি তার জীবনটা চলে যাবে। কিন্তু একজন খারাপ মানুষ শত শত মানুষের ঈমান নষ্ট করে ফেলবে। বলেন ঠিক না? শত শত মানুষের ঈমান নষ্ট করে ফেলবে। সাপে তো আর মানুষের ঈমান নষ্ট করতে পারবে না, পারবে? সাপে কি মানুষের ঈমান নষ্ট করতে পারবে? পারবে না। সেজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, একজন খারাপ মানুষ বিষাক্ত সাপের চেয়েও খারাপ। ইয়ার বাদা রত রাসুয়ে জাহিল ইয়ার মে কোহির তায়া বেনাইল। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ, তুমি যদি একজন ভালো মানুষ পাও, একজন নামাজি মানুষকে যদি তুমি বন্ধু বানাও, তুমি যদি একজন ভালো মানুষকে তোমার বন্ধু বানাও, একজন আলেমের সাথে যদি তুমি সুসম্পর্ক রাখো, একজন ওলির সাথে যদি তুমি সুসম্পর্ক রাখো, শেষ পর্যন্ত সে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর একজন খারাপ মানুষকে যদি তুমি বন্ধু বানাও, ওই খারাপ মানুষ তোমাকে শেষ পর্যন্ত জাহান্নামে না নিয়ে ছাড়বে না। কি বলা ঠিক কিনা? এজন্য তাকওয়া অর্জন করতে হলে ভালো মানুষের সাথে কি করতে হবে? সুসম্পর্ক রাখতে হবে। আল্লাহর নেক বান্দাদের সাথে, যারা নামাজি, যারা আলেম, এভাবে যারা আল্লাহর ওলি, এদের সাথে সুসম্পর্ক রাখবেন। এদের সাথে যদি সুসম্পর্ক রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুত্তাকি বানিয়ে দিবে। বলে সুবহানাল্লাহ। চার নম্বর তাকওয়া অর্জনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেটা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তাহলে তাকওয়া অর্জন করতে হলে চারটি গুণ থাকা লাগবে। এক নম্বর, আল্লাহ হাজির নাজির, আল্লাহ উপস্থিত আছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, এই বিশ্বাস থাকলে আল্লাহ তাকে তাকওয়াবান বানা দিবেন, তাকওয়াবান বানা দিবেন। দুই নম্বর, একদিন আমাকে মরা লাগবে, হিসাব দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই বিশ্বাস যে বান্দার মধ্যে থাকবে আল্লাহ তাআলা তাকে তাকওয়াবান বানা দিবেন। তিন নম্বর, যারা আল্লাহ রব্বুল আলামিনের নেক বান্দাদেরকে ভালোবাসবেন, তাদের সাথে সুসম্পর্ক রাখবেন, এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও তাকওয়াবান বানাবেন। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা। যে বান্দা সদা সর্বদা সত্য কথা বলবে, মিথ্যার আশ্রয় নেবে না। বর্তমানে তো আমাদের দেশের মধ্যে এমন লোক আছে, বলে যে মিথ্যা কিছু শিখছি বিধায় দুনিয়াতে কোনো মতে খাই যেতেছে। বলে কি বলে না? ইমান আছে? কথা বলে, তাকে কে খাবার মিথ্যা খাওয়াতেছে বলতেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা। বান্দা, তুমি যখন সত্য কথা বলার অভ্যস্ত হয়ে যাবে, মিথ্যা যখন ছাড়িয়ে দিবে, তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাকওয়াবান বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আর সত্য কথা বলার অভ্যস্ত হয়ে যাও। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার কাছে যখন এই দুটি গুণ অর্জন হবে, তুমি যখন এই দুটি গুণ অর্জন করতে পারবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুটি পুরস্কার দান করব। কয়টি পুরস্কার? তাহলে আজকে আমার এই আলোচনা থেকে আমরা কয়টি আমল পেলাম? দুটি আমল। কয়টি আমল বলেন? দুটি আমল। এক নম্বর হলো তাকওয়া, এক নম্বর হলো কি? তাকওয়া। দুই নম্বর হলো সত্য কথা বলা। আমল করবো তো ইনশাআল্লাহ। এই দুটি গুণ যদি আমি আপনি অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন কয়টি? কথা বলে কয়টি পুরস্কার দান করবেন? দুটি পুরস্কার। দুটি গুণের বিনিময়ে দুটি পুরস্কার বলেন সুবহানাল্লাহ। ওই দুটি গুণের বিনিময়ে কি পুরস্কার দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে দিচ্ছেন, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার নিকট যখন এই দুটি গুণ যখন তুমি অর্জন করতে পারবা, এক নম্বর হলো তাকওয়া, দুই নম্বর হলো সত্য কথা বলা। তখন এই দুইটা গুণ অর্জন করিয়া তুমি যে কোনো আমল করো না কেন, তুমি দুই রাকাত নামাজ পড়ো, তুমি দান খায়রাত করো, তুমি তাসবিহ তাহলিল আদায় করো, তুমি কোরআন তিলাওয়াত করো, এই আমলের মধ্যে যত প্রকারের ভুল ত্রুটি হতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে দুটি গুণ থাকার কারণে তোমার সমস্ত আমলগুলোকে পরিশুদ্ধ করে দিতে পারেন সুবহানাল্লাহ। আমল করলে যে আল্লাহ কবুল করবেন এরকম কোন সিকিউরিটি আছে বলেন? এই জন্য কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন যে দুটি গুণ তোমার ভিতরে থাকে, এই দুটি গুণ যদি অর্জন করে তুমি আবার আমল শুরু করো, তোমার এই আমলের ভিতরে আমল করতে গেলে ভুল হয় কি হয় না? কথা বলে হয় কি হয় না? নামাজের মধ্যে হয়তো ভুল হয়, হয় কি হয় না? এই জন্য আমল করতে গেলে যত প্রকারের ভুল হবে, এই দুটি গুণের কারণে, দুটি গুণ অর্জন করার কারণে আল্লাহ তাআলা তার ওই আমলগুলোকে পরিশুদ্ধ করে দিবেন বলে সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আপনি যখন তাকওয়া অর্জন করবেন, আপনি যখন তাকওয়া অর্জন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই গুণের উসিলায় বান্দা অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিইল্লাহা ورسوله فقد فاز فوزا عظيما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ ও রাসূলের অনুসরণ অনুকরণ করে সে একমাত্র সফলতা অর্জন করেছে। কেমন সফলতা? ফাউজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে বড় ধরনের সফলতা অর্জন করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দুটি আমল শিখেছি, দুটি পুরস্কার শিখেছি। এই দুটি আমল যদি করে আল্লাহ তাআলা দুটি পুরস্কার দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুটি গুণ যেন অর্জন করতে পারে সে তৌফিক দান করুন। সকলে উৎসাহ বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।